আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরি দিয়ে সমর্তি উদ্যানের এই ময়দানকে আমরা কামাতে আজিয়া ঝিরা নাই ইসলাম ইসলাম ফিলিস্তিন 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 আলকুদুস আলকুদুস

Genocide no, Genocide no more! From the river to the sea! Palestine will be free! Not a... وما علينا إلا البلاغ، السلام عليكم ورحمة الله وبركاته.